আসসালামু আলাইকুম দর্শক, Parvez Electric পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। আসলেই ব্যাটারির দাম কিন্তু প্রতিনিয়তই কম বেশি হয়ে থাকে, সেই কারণেই কিন্তু আসলে ব্যাটারির রেটটা প্রতিদিন দেওয়ার চেষ্টা করি, প্রতিদিন দেওয়া হয়ে আসে না। আর যখন রেট কম বেশি হয় তখন কিন্তু ব্যাটারির ভিডিওগুলো আপনাদের সামনে আনার চেষ্টা করি। দর্শক, আজকে যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে সেই ব্যাটারিগুলো কিন্তু অটোরিকশার ব্যাটারি। এই ব্যাটারিগুলো কিন্তু বেশিরভাগই পিস হিসেবে বেচা কিনা হয়ে থাকে। আপনাদের কিন্তু এর আগেও আমি বোঝানোর চেষ্টা করেছি। আসলে এই ব্যাটারিগুলোর ওজন কিন্তু বত্রিশ থেকে তেত্রিশ কেজি পানি ফেলে দেওয়ার পরে ওজন থাকে, আর পানি সহ কিন্তু এর ওজন আরও পাঁচ সাত কেজি বেশি থাকে। সেই সেই ব্যাটারিগুলোই কিন্তু অটোরিকশার ব্যাটারি। আর যেই ব্যাটারিগুলো কিন্তু তিরিশ কেজির নিচে, বাইশ তেইশ কেজি, পঁচিশ ছাব্বিশ কেজি হয়, সেই ব্যাটারি কিন্তু অটোরিকশার ব্যাটারি নেই, সেগুলো কিন্তু মিশুকের ব্যাটারি। সেই ব্যাটারিগুলো কিন্তু বাংলা ব্যাটারি হিসেবে কেজি হিসেবে বেচা কেনা হয়ে থাকে। আজকে যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে সেই ব্যাটারিগুলো কিন্তু এক পিস সাত হাজার একশো টাকা পিস। আর যে বাংলা ব্যাটারি সেটা বললাম, আপনার মিশুকের ব্যাটারি হোক আর সোলার, আইপিএস, ইনভার্টার, অন্যান্য কাজে যে ব্যবহৃত বাংলা ব্যাটারিগুলো থাকে সেই ব্যাটারিগুলো কিন্তু আজকে একশো একানব্বই টাকা কেজি। দর্শক, আরও যে পাউডার ব্যাটারি আছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। তবে বলি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, কোনো কাজে আসে, যদি উপকার হয়, তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এবং পুরো ভিডিওটা দেখবেন। আর যদি পারেন তো একটু শেয়ার করে দিবেন। আর দর্শক, যে পাউডার ব্যাটারিগুলো দেখা যাচ্ছে এই ব্যাটারিগুলো কিন্তু আঠারো কেজি থেকে উনিশ কেজির মতো ওজন। এই ব্যাটারিগুলো কিন্তু ছয় কেজি থেকে শুরু করে এরকম ওজনের ব্যাটারি হয়ে থাকে। সেই ব্যাটারিগুলো কিন্তু আজকে একশো পঁচাশি টাকা কেজি। এই পাউডার ব্যাটারিগুলো যেগুলো হাফ কেজি, এক কেজি, দেড় কেজি, দু কেজি ওজন, সেগুলোর দাম কিন্তু আবার কম। সেগুলোর দাম একশো বিশ থেকে একশো তিরিশ চল্লিশ টাকা কেজির মতো হয়ে থাকে দর্শক। আর অন্যান্য যে ছোটো ব্যাটারিগুলো সেগুলো কিন্তু ওই একশো বিশ থেকে তিরিশ টাকা কেজির মতো হতে পারে। আজকে সেটার রেট আপনাদের বলছি একশো তিরিশ টাকা কেজি। প্রতিনিয়তই কিন্তু এই রেটটা কম বেশি হয়ে থাকে, সেইটাই আপনাদের জানানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যে ব্যাটারিগুলো দেখছেন এই ব্যাটারিগুলো কিন্তু পুরাতন হলেও এর মধ্যে কিছু ব্যাটারি ভালো থাকে। সেই ব্যাটারিগুলো কিন্তু আপনারা সোলার আইপিএসে ব্যবহার করতে পারেন, ভালো ব্যাকআপ পাওয়া যায় এই ব্যাটারিগুলো। তবে এই ব্যাটারিগুলো কিন্তু কুরিয়ারে পাঠানো যায় না, এর একটা সমস্যা আছে যে এই যে ব্যাটারিতে অ্যাসিড থাকে, যার কারণে কুরিয়ারে নিতে চায় না।
আপনাদের বিভিন্ন যে জেলাগুলো থেকে আপনারা দেখেন সেই জেলাতেই কিন্তু এই ব্যাটারিগুলো পাওয়া যেতে পারে। সেখান থেকে নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই ব্যাটারিগুলো কিন্তু ব্যাকআপ খুবই ভালো দেয়। তবে আরেকটা কথা বলি, এই যে পুরাতন ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো কিন্তু ব্যবহার করলে কিংবা ক্রয় করলে এর কিন্তু লস নাই। কারণ কি, এই ব্যাটারিগুলো কিন্তু আবার পরবর্তীতে বিক্রি করতে গেলে কিন্তু এই কাছাকাছি দামই পাওয়া যায়, অল্প কিছু লস হয়, খুব একটা বেশি না, দুই চার পাঁচশো হাজার টাকার উপরে কিন্তু লস হয় না। নতুন ব্যাটারি তো কিন্তু অনেক টাকা, অর্ধেকেরও বেশি বেশি টাকা লস হয়ে যায়। আর এই পুরাতন ব্যাটারিগুলো কিনলে কিন্তু আজকের রেট যদি একশো নব্বই টাকা কেজি হয়, এক সময় আসবে দুইশো দশ টাকা বিশ টাকা কেজিও হতে পারে, আরও কমও হতে পারে, এটা আলাদা বিষয়। তবে পুরাতন ব্যাটারি কিনলে কিন্তু লস নাই। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।